সব ধরনের সুযোগ সুবিধা সহ পরিবেশ বান্ধব টেকসই শহরের এক টুকরো আবাসন যেন স্বস্তির আভাস দেয় সবার প্রাণে। স্বস্তির আভাস মিলুক পূর্বাচলের সাথে। চলুন ঘুরে আসি পুর্বাচলের পথে পথে। স্বাগত জানাচ্ছি পূর্বাচল এস্টেট এজেন্সির ধারাবাহিক আয়োজন পুর্বাচলের পথে পথে। সাথে আছি আমি হাফসা আক্তার। আজ আমরা দেখব ৩০০ ফিট এক্সপ্রেসওয়ে ও Iconic tower সংলগ্ন সেক্টর ৯। ৩০০ ফিটের পাশ থেকে শুরু করে সেক্টর ১৯ পর্যন্ত বা আইকনিক টাওয়ারের জন্য বরাদ্দ রাখা সেক্টর অবধি এই বিশাল এলাকা জুড়ে সেক্টর ৯ বিস্তৃত। আবাসিক এলাকা হিসাবে সেক্টর ৯কে দুই ভাগে ভাগ করা যায়। উত্তর অংশ ৩ কাঠা প্লট এবং দক্ষিণ অংশ ৫ কাঠা প্লট। অবশ্য কিছু সংখ্যক ১০ কাঠা ও ৭.৫ কাঠা আকারের প্লটও রয়েছে। ৩০০ ফিটের পাশের এই প্লটগুলো সব ১০ কাঠা আকারে ভাগ করা। ৩০১ নং রোডের এই প্লটগুলো ৭.৫ কাঠা আকারে ভাগ করা হয়েছে। আবার ৩০১ থেকে ১০৭ উত্তর দক্ষিণ এবং ৪০১ থেকে ৪০৪ পূর্ব পশ্চিমের এই পুরো এলাকা শুধু ৫ কাঠা প্লট। সেক্টর ৯-এর আবাসন ব্যবস্থার সবচেয়ে বড় অংশ যাচ্ছে ৩ কাঠা প্লট অংশে। কিছু অংশ বাদ দিলে ১০৭ থেকে ১০৮ উত্তর দক্ষিণ এবং ২১০ থেকে ২১৬ পূর্ব পশ্চিম এই পুরো এলাকা শুধু ৩ কাঠা প্লট আকারে বিভক্ত।
সেক্টর ১৯-এর পাশের এই প্লটগুলো শুধু ৭.৫ কাঠা আকারে ভাগ করা হয়েছে। এছাড়াও পাশেই একটি স্কুল ও খেলার মাঠ রাখা হয়েছে। সেক্টর ৯-এ রয়েছে দুটি লেক, যদিও লেক একটি, শুধু প্রবেশ হয়েছে দুবার। সেক্টর ১৯ থেকে সেক্টর ৯-এ প্রবেশ করে সেক্টর ৮-এ এবং সেক্টর ৭ হয়ে আবার সেক্টর ৯-এ প্রবেশ করেছে লেকটি। ৩০০ ফিট সংলগ্ন অবস্থা থেকে লেকের দুই পাশে গড়ে উঠছে বিভিন্ন হাসপাতাল, ইউনিভার্সিটি ও খেলার মাঠ। ইতোমধ্যে কানাডিয়ান ইউনিভার্সিটি তাদের ক্যাম্পাস নির্মাণ করেছে, সাথে খেলার মাঠে চলছে দারুণ আমেজ। অপরদিকে সেক্টর ১৯ হতে আসা লেকের পাশে রাখা হয়েছে অফিসার্স ক্লাব, ইউনিভার্সিটি ও খেলার মাঠের জন্য জায়গা। এসব স্থানে যাতায়াতের জন্য সুবিশাল রাস্তাগুলো প্রস্তুত। কিছু অংশে চলছে রাস্তার উন্নতকরণের কাজ। বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে বাসাবাড়ি, অনেকেই নির্মাণের কাজ চলমান রেখেছেন। নির্মিত হয়েছে মসজিদ। অবশ্য সেক্টর ৯-এ নির্মিত হবে মসজিদ ও ধর্মীয় ইনস্টিটিউট। পাশেই রয়েছে BTV ও বাণিজ্যিক এলাকা।
শেষে বলতেই হয়, আবাসন ব্যবস্থার জন্য দারুণ একটি সেক্টর এটি। সেক্টর ৯ সহ পূর্বাচল নতুন শহরের যে কোনো সেক্টরে যে কোনো আয়তনের প্লট ক্রয় বিক্রয় সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। সাথেই থাকুন পূর্বাচল এস্টেট এজেন্সির। ধন্যবাদ।